আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। আল্লাহ পাক আমাকে ভালো রাখছে, অসীম রহমত বরকত দিয়া। আজকে আমি যেই কথাগুলি বলবো সকল মানুষের কাজের জন্য, যারা তরিকা নিছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গায় যাইয়া বিভিন্ন ধরনের নালিশ করছেন, তদবির করছেন, আপনাদের কোনো ফলাফল আসে নাই। আজকে আপনাদের সকলের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে আমল একবার পরীক্ষিত নয়, শতবার পরীক্ষিত। ওই আমলটা আপনারা যারা করবেন সকাল এবং সন্ধ্যায়, রাত্রে এশার নামাজের পরে আর ফজরে নামাজের পরে নামাজের মসলায় বসে, আপনাদের যারা অভাব অনটনের মধ্যে আছেন, আপনাদের যাদের কাজকর্ম নাই, বেকার, এদের জন্য এই কথাগুলি বলা। লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুমিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুমিন। কথাগুলি আবার শুনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুমিন। এই আমলটা যদি আপনারা সকালে 333 বার, রাত্রে শোয়ার সময় 533 বার, 7 দিন, 14 দিন, 21 দিনের মধ্যে আপনাদের কর্মসংস্থান হবে এবং আপনাদের রেজেকের ফয়সালা আল্লাহ রব্বুল ইজ্জত তার নিজের দপ্তর থেকে করবে। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার এই আমলটা দেওয়া হলো। আমার ভিডিওটা যারা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার দিবেন, আর কোনো ভুল ত্রুটি আপনারা কমেন্টে লিখে জানাবেন। এই বলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।